শীতের শুরুটাই হয় ঠান্ডা, কাশি, জ্বর। তবে এগুলো বাদ দিয়ে আমরা একদম ডিরেক্ট খাবারে ফোকাস করি, কি তাই তো? হাঁসের মাংস শীতকালে তো একটা অন্যরকম ব্যাপার স্যাপার। আসসালামু আলাইকুম, welcome to my new video. কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। হাঁসের মাংস থেকে আমি দুই কেজি পরিমাণ মাংস নিয়েছি, ধুয়ে কেটে পরিষ্কার করে এবার আমি পানি ঝরাতে রেখে দিচ্ছি। একটা শুকনো মশলা তৈরি করি। এলাচ নিলাম কয়েকটা, দারুচিনি নিব, এবার নিব লবঙ্গ, তার সাথে দুই টেবিল চামচ মতো ধনিয়া আর দেড় টেবিল চামচ মতো জিরা গুঁড়া, I mean sorry জিরা, এগুলা তার সাথে নিচ্ছি বড় এলাচ আর তেজপাতা। বড় এলাচ না থাকলে কোনো সমস্যা নেই। এবারে সামান্য হলুদের গুঁড়া আর শুকনা মরিচ স্বাদ মতো বা ঝালের প্রেফারেন্স মতো দিয়ে এটাকে শুকনা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি। আমি আবারও বলছি, কোনো রকমের ভাজাভাজি ছাড়াই এই মশলাটা আমি ব্লেন্ড করেছি। এবারে কড়াইতে সয়াবিন তেল দিয়ে এলাচ, দারুচিনি, দুইটা তেজপাতা চিড়ে আর কয়েকটা শুকনা মরিচ আর লবঙ্গ দিয়ে খুব সুন্দর মতো ফ্লেভার আসা পর্যন্ত ভেজে নেব। সুন্দর ফ্লেভার এসে গেলে আমি হাফ কাপের থেকে একটু বেশি পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে খুব সুন্দরভাবে বাদামি রং করে ভেজে নিব। বাদামি রং হয়ে এলে এক পর্যায়ে ঠিক তখনই আমি দিয়ে দিব সামান্য পানি, যাতে মশলাগুলো পুড়ে না যায় বা পেঁয়াজটা অতিরিক্ত মাত্রায় কালো না হয়ে যায়। দিয়ে দিলাম দেড় টেবিল চামচ মতো রসুন বাটা, দুই টেবিল চামচ আদা বাটা আর ওই যে ব্লেন্ড করে রাখা মশলাটা, স্বাদ মতো লবণ। খুব ভালো মতো এই মশলাটাকে আমি কষিয়ে নেব। এই যে পানিটা আছে মশলায়, এটা শুকিয়ে যাবে এবং তেল উঠে আসবে। ঠিক ওই সময় আমি আবারও কিছুটা পানি দিয়ে এই মশলাটাকে সেকেন্ড বারের মতো কষিয়ে নেব। এই মশলাটা কষিয়ে নিলে বারবার খুব সুন্দর একটা ফ্লেভার অ্যাড হয়, কিন্তু অতিরিক্ত পরিমাণ পানি ছাড়া এটাকে কষিয়ে নিলে কিন্তু একটা তিতকুটে ভাব আসবে। যখনই তেল উঠবে তখনই সামান্য পানি দিয়ে কষিয়ে নিতে হবে। মশলাটা খুব সুন্দর মতো কষিয়ে নিয়েছি। এবারে পালা হাঁসের মাংসটাকে কষানো। আমি দশ থেকে বারো মিনিট মতো অনবরত এটা নেড়ে চেড়ে নেড়ে চেড়ে হাঁসের মাংসটা গায়ের এক্সেস পানি শুকিয়ে এবং তেল ওঠা পর্যন্ত এটাকে কষিয়ে নিচ্ছি। এবং হাঁসের মাংস থেকে আমার এক্সেস পরিমাণ তেল এটা বের হয়েছিল, কারণ হাঁসের মাংসে অতিরিক্ত মাত্রায় তেল ছিল। যাই হোক, সুন্দর মতো কষিয়ে যখন হাঁসের মাংসের পানি শুকিয়ে গিয়েছে এবং তেল উঠে এসেছে, ঠিক সেই সময় আমি কুসুম গরম নারিকেল দুধ দিয়েছি। এখানে নারিকেল দুধটা পুরোটাই অপশনাল, যারা নারকেল দুধ দিবেন না তারা কুসুম গরম পানি দিয়ে এটাকে সিদ্ধ করবেন বা রান্নাটা করবেন। পনেরো মিনিটের মতো আমি ঢেকে রান্নাটা করছি। পনেরো মিনিট পরে ঢাকনাটা খুলে দেখুন কি পরিমাণ পানি এই হাঁসের মাংস থেকে বের হয়েছে। যাই হোক, আমি একটু চিনিও দিয়েছিলাম যাতে স্বাদটা ব্যালেন্স থাকে এবং যে নারকেলের দুধের ফ্লেভার সেটাও যেন খুব সুন্দর মতো আমাদের কাছে ফ্লেভারটা ছড়াতে পারে। যাই হোক, এখন হাঁসের মাংসটা পুরোটাই সিদ্ধ হয়ে এসেছে। এবারে তেলটা একটু উপরে উঠে আসা এবং ঝোলটা কমে আসা পর্যন্ত অপেক্ষা করব। আর একটা কথা, যারা ফেসবুক থেকে দেখছেন প্লিজ আমার পেজটা একটা ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব থেকে যারা দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখবেন। খুব সহজেই কিভাবে ঘরে থাকা মশলা দিয়ে হাঁসের মাংস রান্না করা যায় সেই রেসিপিটাই শেয়ার করলাম। একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।